ম্যাডাম আপনার বাসায় কাম করতাম না, আপনার 3-4 মাসের বেতন দেন না হন্তরে আমার।
মেয়ের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই বেশি কাজ করবি না? কাজ করবি না মানে কি? হ্যাঁ, এই কথা কইলি কেমনে? থাকো আজকে।
কেন হয় নাই তোমার আজকে?
আমি না বেশি কথা বল।
শোনো, রাত্রে আবার আসবো।
বেরা, তোকে কাজ করা লাগতো না। বেরোস না গেলে বেরা,
ওর কাছে কি অবস্থাটা, টাকা দেন জায়গা।
যা বের হ।
ওই যে একটা লোকের রুমের ভিতরে না এমন এমন করেন না,
তুই এগুলো কই পেয়েছিস?
এটা স্যারের দেখাম। বেশি কথা কইলে না স্যারের কাছে ভিডিওটা অ্যাক্টিভের লাগে যাইব গা।
ডিলিট করে দিস না।
এ পোলাকে
ও তো আমার ওই যে চাচা হয়।
আলগা খান, অসুবিধা নেই। স্যারের কমু যে বাড়ির মধ্যে ম্যাডাম
না না
আলাদা একটা গরু রাখছে আর কি, এটা দিয়ে হাল চাষ করে।
মানে কি 1 লাখ টাকা কেন দিবি?
ওই যে মাইনকা সিপাই পড়ছে।
না না, আরে ওর যার বাপে মরে যাইব কার বাপে।
চুপ! কি হয়েছে সগির আমাকে বলো। আমার জমিনে তোর চাচা গেলে লাঙ্গল ফেলাইব।
আরে আপনার জমিনে এক চাচা লাঙ্গল ফালা নাই, এই যে এটা তো একটা জমিন,
কি কথা আলতু ফালতু কথা।
এই জমিনে অন্য একজন লাঙ্গল ফালাই দিছে অলরেডি।
ভাল লাগে না, কি কাম করুন?
কিরে চেহারা একটা বাংলার পাশের মতো করে দাঁড়ায় রইছিস কে? দে ঘর ঝাড়ু দে।
ম্যাডাম আপনার বাসায় কাম করতাম না, আপনার 3-4 মাসের বেতন দেন না হন্তরে আমার।
মেয়ের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই বেশি কাজ করবি না? কাজ করবি না মানে কি? হ্যাঁ, এই কথা কইলি কেমনে? কিরে কয়টা বাজে আইছিস তুই?
কয়টা বাজে আমি?
কয়টা বাজে আইবি মানে?
2-3 মাস ধরে বেতন দেন আসুন কি লিগা?
কিরে আসবি কি লেগে মানে কি? হ্যাঁ, বেতন দিনা মানে কি? বেতন দিনা?
2-3 মাস ধরে বেতন দিছেন? বেতন ডাক্তার আসছেন?
বেতন দিব না আজকে, যা কাজ কর, যা।
খালি তখন দিমু দিমু দেন না তখন তোরি।
তোর দেখে শেখ এইটা
শয়তান একটা।
কি আসলো এখন আবার? আসো, বাসায় কেউ নাই।
সত্যি চলো।
চলো
আজকে যদি টাকা না দেয় এই বাসায় কোনোদিন কাম করতাম না,
আচ্ছা বয়া থাকেন আজকে, কাম করতাম না। কি জানি আইসে মনে হয়।
থাকো আজকে।
কেন হয় নাই তোমার আজকে?
আমি না বেশি কথা বল।
শোনো, রাত্রে আবার আসবো।
যাও, সাবধানে যাইও। হ্যাঁ, কিরে তোরা দুটো যে বই রয়েছিস কেন?
কাম করতাম না স্যার।
ও বেরো, কাজ করবি না মানে বেরো। এই মুড়িটা বেশি শয়তান, বেরো বেরো, তোকে কাজ করা লাগতো না। বেরোস না গেলে বেরো,
ওর কাছে কি অবস্থাটা, টাকা দেন জায়গা।
যা বের হ।
আমাদের বেতন দেন।
তুইও বের হ, তোর কাজ রাখবো না, বের হ।
কে কি করছি?
ভাই দেখেন না, 2-3 মাস বেতন পাই, উনি 4 মাস বেতন পাই দেয় না।
তোরা একটা ঠিক করে কাজ করস না।
টাকা দেন না?
কি টাকা দিব? কাজ ঠিক মতো করস?
না, কাজ করে না, বই বই আকাশের দিকে তাকায় থাকি নাকি?
তোরাও রাখবো না, যা বেরো বেরো।
আজকে বেতন দেন, তারপর যাবো। বেতন দেন।
টাকাটা দিয়ে দেন।
টাকা মনে ঘরে বানাই, কাজ করবি না কিছু না, তোর টাকা দেবো বানাইয়া।
স্যার তো কইছে টাকা দিয়ে দিতে, আপনি খালি ঘুরান কেন?
কোন সারে কইছে?
আপনার জামাই।
আমার সামনেই কইতে কইছে। বেরো।
টাকা দিয়ে দেন।
ঘরের একটা কাজ করার সব কাজ আমরা দুজন মিলা করি।
তোর মধ্যে আরেকজন করবো, আমি করবো?
টাকা দেন।
ম্যাডাম না ছিলে টাকাটা দিয়ে দেন।
কোনো টাকা পাবি না, তুই কলেজে করস কি লিগা?
দেবেন না টাকা?
না।
দেবেন না?
না।
দেবেন না?
না। বেরো তুই, বেরো।
যান, টাকা দিয়ে আলো নাকি?
আচ্ছা তোমরা একটু ওই পাশে যাও,
ওরা বসে যাবে কি লিগা? তুইও যা,
এখানে দাঁড়ান।
তুইও যা। তুই মোবাইল বের করস কবার?
একটা জিনিস দেয়ামো, দেয়ানোর পর দিয়ে আপনি এমনি এমনি করবেন।
তোর কি মির্কি বেড়াম আছে নাকি?
আমার মেয়ে ম্যাডাম যে আগের থেকে আছে, ওই যে একটা লোকের রুমের ভিতরে না এমন এমন করেন না,
তুই এগুলো কই পেছিস?
এটা সারারে দেখাম। এখন টাকাটা নিয়ে আসেন।
আয়, এটি আমার দে, ডিলিট করে দে রে।
পরে।
আয়, টাকা নিয়ে যা।
ঠেলার নাম বাবাজি।
2 মাস লাগলো ওগুলো দিয়ে দিব মনে। আয়, ডিলিট দিয়ে দে।
পরে, আগে টাকা দেন, আমি এনে আসি, আমার টাকাটা নিয়ে এসেন।
তোর জন্য কয় মাস?
কি সুন্দর দেখা যাইতেছে গো ম্যাডাম। শয়তান বেরি, টাকা দিবা না তোমার আব্বাই দিব।
আয়, তোকে টাকা তোরা বুঝতে পাইছস?
জি ম্যাডাম, খুশি হইলাম অনেক।
আর তোর জন্য কয় মাসের?
6 মাসের টাকা কত আছে?
6 মাসের ডাই আছে।
যাও তোমরা কাজ করো, যাও,
আর কাজ করতাম না বসে।
এমন করিস না, আর তো আটকাইতাম না।
হুমানে থাপড়াইছে সকাল থেকে।
অসুবিধা নেই। এন তো করে সালাম দিব, টাকা না দিলে আমরা কবি যা।
আমরা কইছেন দে করতাছি।
এই ছবিটা কই পাইছিস তুই?
হুম,
ছবি, এই ভিডিও?
ওই যে একজন জন একজনের উপরটা এমন এমন করছেন না, আমি আস্তে করে তুলে রাখছি।
তোর চরিত্র খারাপ।
আমার চরিত্র খারাপ না, চরিত্র আপনার খারাপ।
তো স্যারে কুমু যে তুই আমার রুমে উকিঝুঁকি মানুষ।
আমার স্যারের পেয়ে লাভ নাই তো, বেশি কথা বললে না স্যারের কাছে ভিডিওটা অ্যাক্টিভের লাগে যাইব গা।
ডিলিট করে দিস না।
এ পোলাকে
ও তো আমার ওই যে চাচা হয়।
আলগা খান, অসুবিধা নেই। স্যারের কমু যে বাড়ির মধ্যে ম্যাডাম
না না
আলাদা একটা গরু রাখছে আর কি, এটা দিয়ে হাল চাষ করে।
কি কস না কস, ভিডিওটা ডিলিট করে দে, তোরে আমি 1 লাখ টাকা দেব।
ও
কি কম?
কিরে সকির, তুই এনে কি করস?
কিছু নয়, ম্যাডামের লগে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি।
তোর আবার কি এমন বিষয় যে ম্যাডামের লগে ডিসকাস করতে হয়?
আমি ওরা ডাকছিলাম, যাও সগীর যা, পরে দরকার হলে যাও।
পরে দরকার হইলে কই যাবা?
না, কোনো কাজে দরকার হলে যা।
ম্যাডাম ঠিক মতো বেতন দেয় না।
এইমাত্র না দিয়ে দিলাম, দিয়ে দিছি তো বেতন।
দিয়েছেন তো সিপের মধ্যে পড়া।
মানে কি বুঝে গেছিল?
না
ও হ হ, ওই যে চিপায় পড়ে গেছিলাম তো।
মানে ফাটা বাস আছে না,
সগীর যা, সকালে কথা কম না তোর লাগে এই বিষয় নিয়ে, যা যাও তুমি যাও। সগীর
এমন করতেছেন কে?
তুমি যাও রেস্ট নাও রুমের ভিতরে।
আর কি হয়েছে, তুমি বারবার গায়ে হাত দিতেছো কেন? সমস্যা কি?
একটু দূরে যান না, দূরে যান।
এদিক দাঁড়াও।
আরে কইতাছি না তুমি রেস্ট করো,
মানে এই যে ম্যাডাম
হুম ম্যাডাম।
যাস না তুই, আয়। ম্যাডাম আসলে আমি ওই যে কালকে মার্কেটে গেছিলাম তো ওইটাই কইতেছিল।
হ্যাঁ
এত কথা বলেন কেন?
হ্যাঁ, কি হয়েছে ম্যাডাম?
ফাটা বাস আছে না,
ওই যে আমি মার্কেটে যাওয়ার সময় ওই যে বাঁশের চিপায় পড়ে গেছিলাম, ওইটাই।
ফাটা বাসের সিপের মধ্যে ম্যাডাম আটকে গেছে গা।
হ হ, ওইটাই দেখছো, ওইটাই। যা যা কইছস তো যা।
রাস্তায় বাস পালায় রাখছে কে?
রাস্তায় না,
আরে রাস্তায় না, রাস্তায় না, আমার গেটের সামনে।
মনে করেন আপনার কাছে একজন টাকা পাইব, এখন আপনি যদি না দেন এবারে কি করবো?
হুম
আপনার বিরুদ্ধে অ্যাকশন নিব।
হ্যাঁ অবশ্যই,
এমন সিস্টেমে ফালাইবো আপনি উল্টা বাধ্য হয়ে টাকা দিয়ে দিবেন, তাই না?
তাই হ্যাঁ।
ম্যাডাম সিপে পড়ে গেছে, এই জন্য বাধ্য হয়ে টাকাটা দিয়ে দিছে।
ওই যে হয়েছে কি, আমার কাছে টাকা ছিল না তো, এর জন্য ওরা দেওয়া হয় নাই। এখন ও আইয়া জোরাজুরি করলো, কইতাছে আর বাপ মা অসুস্থ, অগো বাপ মা অসুস্থ, এলাকা দিয়ে দিছি। সগীর যাস না, তোর 1 লাখ টাকা দেবো, যা।
আমার 1 লাখ টাকা দিয়ে কি করবেন?
1 লাখ টাকা কে দিব?
না
আমার হাতটা সাইজ গিয়া 1 লাখ টাকা দিব।
মানে কি 1 লাখ টাকা কেন দিবি?
ওই যে মাইনকে সিপাই পড়ছে।
না না, আরে ওর যার বাপে মরে যাইবো কার বাপে।
চুপ। কি হয়েছে সগীর আমাকে বলো। এই কি হয়েছে?
ম্যাডাম কুতকুত খেলে।
তো মেয়ে মানুষ তো কুতকুত খেলে অভ্যাস।
আর এই কুতকুত না, পোলা মাইয়া মিলা কুতকুত খেলে।
বুঝলে,
আপনার জমি আরেকজন এসে চাষাবাদ করতেছে।
ওই যে তুমি যে জমিটা কিনছিলা না, ওই জমিটা আমার চাচারে দিয়া দিছিলাম বুঝছো, এর লেগে সবজি চাষ করে খাওয়াইবো।
আমার জমিনে তোর চাচা গেলে লাঙ্গল ফেলাইব।
আরে আপনার জমিনে চাষা লাঙ্গল ফালা নাই, এই যে এটা তো একটা জমিন,
হুম
আহ কি কথা, আলতু ফালতু কথা।
এই জমিনে অন্য একজন লাঙ্গল ফালাই দিছে অলরেডি। কেডা ফালাইছে দেখাই।
আপনার দেয়া না লাগে রেখে দিছি।
কি রে, এদিকে আয়। এদিকে আয়। কি দেখাইলো এটা মানে?
ওইটা ওই যে ওনা আমার এইটা কোথা থেকে যেন পাইছে, ব্ল্যাকমেল করছে, ওই যে এডিট কইরা আমার ব্ল্যাকমেল করতেছে।
আপনার বাসার পিছনের সাইডে সব কন্ডমে ভরা।
নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। কি কয় না কয়।
কি কইছে?
হ্যাঁ, আমি তারও মনে করছি পাশের বাড়ির থেকে ফালাই এগুলি।
হ্যাঁ ওইগুলো।
আমি যাওয়ার আগেও কদিন আগে ওই গলি পরিষ্কার করাইছি আমি, না হলেও 17-18টা পাইছি।
আমি একটা বস্তায় ঢুকে রাখছি সব, আপনার দেহাম
কিরে
প্রতিদিন রাত কেউ আইব আজকে।
কিরে,
কই
তুই কি আবার গোপন হয়ে যে অনলাইনে ওই যে হারবাল কিনা খাসনি? হ্যাঁ,
আসলে রেস্ট নাও।
দাঁড়া, তোর রেস্টটা লিখবো।
তুই যাইতে গেছিস না, তুই যা।
এই সাইকেল কিনা আনছি আমি, চালাই আর একজন। ঘটনাটা কি?
ওনা ইদানিং অতিরিক্ত বাইরে গেছে।
কি আর ইদানিং তুই বাইরে গেছস?
তুই বেতন দিয়ে দিস না?
এই আমার লগে কথা ক, একটা চটকা দাঁত ফলাই দেবো।
ও এক নম্বর কাজের লোক,
ও কাজের লোক হইলে ওর একটা স্ট্যাটাস আছে, ওর মান সম্মান আছে, তোর তো তাও নাই। তুই স্বামী রেখে আর একজনের লগে গিয়ে টেম্পো চালাস।
আর একজনকে আমার চাচা।
হ্যাঁ, লজ্জা লাগে না কইতে? চাচার কাছে যায় কাপড়টা কেমনে খুলস, লজ্জা লাগে না?
কি এর দেরি?
এই লজ্জা লাগে না?
সিসি
চাচা ডাইকা যদি গিয়া কাপড় খুলতে পারস, তুই তো বাপের লগে গিয়া খুলতে পারবি। ছি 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 ছি, এত নির্লজ্জ মহিলা তুই। হ্যাঁ, এই বাপ কোন জায়গায়, চাচা কোন জায়গায় রে?
তোরে দেখে
এই ওরে কি দেখবি? আমারে দেখ, ওরে কি দেখবি? আমি তো তোর অনেক বিশ্বাস করছিলাম, অনেক বিশ্বাস করছিলাম, আর সে বিশ্বাসের ঘরে তুই কি করলি?
কই লই যাস?
যাইতাছি না, আপনি ওই পাশে যান।
দাঁড়ায় না,
তোর বংশ দেখিস কি করি।
আজকে রাত আইব, বুঝছেন? আপনি সজাগ থেকে না আসলে ধরতে পারবেন।
কি কইছে রে? কি কইছে?
কইছে আর কদিন ছুটি লাগবো।
কোনো ছুটি মুটি হইব না তোর। বেশ লাগাই দিয়ে সংসারের মধ্যে তুই ছুটি নিবি?
এই কাজ আমার এখানে করে, আর বাড়ির কর্তা আমি, তুই না। ব্যাগল ভিতরে যা।
আরে ব্যাগ ভিতরে যা।
তুই যাইব আমার লগে বেডরুমে। হ্যাঁ না পোষায় গেছে বেড়ারা দিয়া। চাই কে কি কমু তোর ভাতার কমু?
বেটা বেটা করো কর তুমি।
বদমাইশ মেয়ে লোক। ঠিক আছে আজকে।
শুনেন,
হ্যাঁ,
এর লগে সংসার করে আপনি বেশি দিন টিকতে পারবেন না। এ কিন্তু অন্য জমির ঘাস খাওয়া শুরু করে দিছে।
আমার কেল্লিগা জানি বিশ্বাস হয় না রে, ধরতে পারো মাছ কাতে না দে।
রাত আইব, আমি গেটের সামনে পলায় থাকবো, আইলে যখন রুমে ঢুকবো না চাপড়ায় ধরবো, এরপরে বিয়ে পড়াই দিব।
ঠিক আছে, তোর কথা সত্যি হলে পুরস্কার আছে, আর যদি মিথ্যা হয় চাকরিতে যাইবই, পুলিশে দিয়ে দেবো।
শোনেন, আপনার রুমে ওয়ার্ডরোব আছে না, এরকম প্যাকেট কত ঢুকাই রাখছে, গেলেই পাইবেন।
হুম, তাই নাকি?
হুম,
নাকি আবার তুই এনে ছেড়ে দিছস?
না আমি একটু পোংটা টাইপের, কিন্তু আমার এসব অভ্যাস নেই।
কখন তো যায় না, তোর তো বউ নাই, এনে থাকস কেমনে?
শোনেন, যার বউ নাই হ্যাঁ কি করে ধৈর্য ধরে, আমার কি লাফাই লইব?
গিটার মিটার বাজাস না তো আবার?
কী সব কথাবার্তা কন, আপনার মনে হয় গিটার বাজান ছাড়া রইছেন।
তাও কখন জানা বিশ্বাস নাই তো। আল্লাহ কি আবার আমার বউয়ের মনে চাইছে চাইছে দেয় নাই, বানায় বানায় মিশা কথা কইতাছে। আচ্ছা প্রমাণটা হইব না আজকেই।